পরবর্তী গন্তব্যে আমরা যাই বিরিশিরির চীনামাটির পাহাড়ে। কলমাকান্দা থেকে ওখানে পৌঁছাতে আমাদের দুইটি খরস্রোতা নদী পার হতে হয়। এই নদীগুলোর মধ্যে সবচেয়ে বড় এবং ভয়ঙ্কর হচ্ছে সমেশ্বরী নদী। নদীটা একেবারে প্রাণবন্ত, তীব্র স্রোতের নিচে বয়ে চলেছে পাথর আর বালি ঘেঁষে। আমাদের বাইকসহ নৌকায় পার হওয়া সত্যিই ছিল খুবই চ্যালেঞ্জিং। স্রোতের তীব্রতা আর ডাঙায় ওঠার মুহূর্তটা ছিল বেশ রোমাঞ্চকর ও খানিকটা ভয়েরও। তবুও সাহস আর ইচ্ছার জোরে আমরা ধীরে ধীরে পৌঁছাই আমাদের গন্তব্যে। বিরিশিরির প্রাকৃতিক বিস্ময় চীনামাটির পাহাড় চোখের সামনে ধরা দেয় এক অপার সৌন্দর্য। এই পাহাড়ে যে মাটি পাওয়া যায় সেটাই বিশ্ববিখ্যাত চায়না ক্লে বা চীনামাটি। এটা এক ধরনের দুর্লভ খনিজ মাটি, যেটা দিয়ে তৈরি হয় টাইলস, সিরামিক, কাঁচ, কসমেটিক্স, এমনকি ঔষধেও এর ব্যবহার রয়েছে। পাহাড় জুড়ে ছড়িয়ে থাকা এই মাটি অনেক জায়গায় সাদা, হালকা ধূসর বা বাদামি রঙের, যেন মনে হয় প্রকৃতি নিজেই তুলির আঁচড়ে ক্যানভাসে রং ছড়িয়ে দিয়েছে। চীনামাটির এই পাহাড় শুধু প্রাকৃতিক সম্পদ নয়, এটা বিরিশিরির এক গোপন রত্ন, যেটা এখনও অনেকের অজানা। চারপাশে সবুজ পাহাড়, পাথুরে রাস্তা আর মাঝে মাঝে সাদা মাটির ঢিবি, সব মিলিয়ে যেন কোনো সিনেমার দৃশ্য। এই পাহাড়ের গা বেয়ে হাঁটতে হাঁটতে আমরা বুঝতে পারি প্রকৃতির কাছে মানুষ কতটা ক্ষুদ্র, আর সেই ক্ষুদ্রতার মাঝেই লুকানো থাকে বিশাল অভিজ্ঞতার গল্প।